হ্যালো এভরিওয়ান, চলেন অনেক দিন পর আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করি। আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো একদম restaurent style butter chicken কীভাবে খুব সহজে বাসায় বানাতে পারবেন। সো প্রথমে বলে নিই, আমি যেভাবে রেস্টুরেন্টে রান্না করি ঠিক সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। সো আপনাদের যদি মনে হয় যে একটু চেঞ্জ করবেন, আপনারা করতে পারেন। সো প্রথমে চিকেনটা ম্যারিনেট করে নিই। আমি এখানে বুকের মাংস আর রানের মাংস দুইটাই বোনলেস মিক্স করে নিয়েছি। প্রথমে একটু এটার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে ইয়োগার্ট, তারপরে এটার সাথে দিয়েছি আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়া, একটু গরম মশলার গুঁড়া আর লবণ, চিলি ফ্লেক্স, আর কিচ্ছু না, সিম্পল একদম ম্যারিনেশন। এখন এটাকে ম্যারিনেট মাখিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিব চার পাঁচ ঘন্টা। এরপর চলেন আমরা এখন গ্রেভিটা রেডি করি। প্রথমে একটা প্যানের মধ্যে বাটার দিয়ে নিয়েছি। বাটার চিকেন যেহেতু পুরো রান্নাটাই কিন্তু বাটারের উপরেই হবে, কোনো তেল ইউজ করবো না। আর দিয়ে দিলাম এটা হচ্ছে তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। আমি এখানে প্রায় সাত আটশো গ্রামের মতন চিকেন নিয়েছি। আর দিয়ে দিলাম দেড় ইঞ্চি পরিমাণ আদা আর সাত আটটা রসুনের কোয়া দিয়ে এইটা একটু মিডিয়াম আঁচে ভালো করে সতে করব যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজটা ট্রান্সলুসেন্ট হয়ে যায়। আর দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়া। আর কোনো মশলাই কিন্তু আমি গ্রেভিটার সাথে দিব না। আপনারা চাইলে বাকি ধনিয়া জিরা এগুলো দিতে পারেন, বাট ওটা দিলে একটা যেটা সমস্যা, আপনার গ্রেভির কালারটা কিন্তু পরে নষ্ট হয়ে যাবে, তাই আমি আগে থেকেই বলে দিলাম। আর দিয়ে দিব হচ্ছে পেঁয়াজটা নরম হওয়ার পর এক মুঠের একটু কম আমন্ড। আপনারা এখানে কাজু ইউজ করতে পারেন, আমাদের বাসায় কাজুটা আমরা কম ইউজ করি, সবসময় আমন্ডটাই ইউজ করি। সো টেস্টে কোনো ডিফারেন্ট আসবে না। ইভেন আপনি যদি কোনো বাদামও না দেন তাতেও কোনো কিন্তু প্রবলেম নেই। তারপর আমি আপনাদেরকে দিয়ে দেখালাম যেভাবে রেস্টুরেন্টে করি সেভাবেই। সো পেঁয়াজটার মধ্যে একটু পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এইদিকে একটা এয়ার ফ্রায়ারে ভালো করে গ্রিস করে চিকেনগুলোকে দিয়ে দিব। চিকেনগুলো কিন্তু এয়ার ফ্রায়ার না থাকলে ওভেনে বা প্যানের মধ্যেও একটু জাস্ট তেল ব্রাশ করে ভেজে নিতে পারেন। আর গ্রিল করার অপশন থাকলে তো ভালোই, তবে এয়ার ফ্রায়ার করলে ভালো, একদম পারফেক্ট স্মোকি ফ্লেভারটা চলে আসে। আর এদিকে দেখেন আমার পেঁয়াজটাও রেডি হয়ে গেছে। এটাকে এখন ব্লেন্ড করব। এটা ব্লেন্ড করার আগে দিয়ে দিচ্ছি হচ্ছে দুই টেবিল চামচ টক দই। টক দই দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এখন এটার সাথে অন্যান্য মশলাগুলো মেশাবো। দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এই মশলাগুলো আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী দিবেন, আমি আমার আন্দাজ অনুযায়ী দিচ্ছি। খুব বেশি গাদা গাদা দিয়ে দেবেন না, কারণ খুব বেশি মশলা দিলে কিন্তু খেতে মজা হবে না। আর দিয়ে দিলাম এক কাপ পরিমাণ হচ্ছে টমেটো পিউরি। আমি যেহেতু ক্যানের টমেটো পিউরি ইউজ করেছি এই জন্য আমি এটা পরে দিলাম। ফ্রেশ টমেটো ইউজ করলে পেঁয়াজের সাথে আগেই সেদ্ধ করে নেবেন, তবে ব্লেন্ড করার আগে ছালগুলো সরিয়ে নেবেন। এখন একটা প্যানে আবার কিছুটা পরিমাণ বাটার দিয়ে এই যে গ্রেভি, অনিয়নের গ্রেভিটার সাথে সব মশলা মশলা মাখিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে অল্প আঁচে নেড়ে নেড়ে ভালো করে কষাতে হবে। আর এদিকে দেখেন আমার চিকেনটাও কিন্তু একদম পারফেক্টলি কুক হয়ে গেছে। চিকেনটা আরেকটু কম কুক করে নিলেও হতো। গ্রেভিটা যখন একটু রিডিউস হয়ে আসবে তখন চিকেনটা দিয়ে দিব। দিয়ে অল্প আঁচে এখন ঢাকনা দিয়ে বসিয়ে রাখবো।
সময় নিয়ে রান্না করতে হবে, তাড়াহুড়া করলে হবে না, তাহলে কিন্তু মশলাটার সাথে এই চিকেনটা ইনকর্পোরেট হবে না। আর চিকেনটা ভেজে নেওয়ার কারণে চিকেনটা ভেঙে যাওয়ার কোনো চান্সই নেই। আপনি যদি এটাকে আধা ঘন্টাও জাল করেন তাও চিকেন ভাঙবে না। সো অল্প আছে, প্রায় দশ মিনিটের মতন এটাকে জাল দিতে হবে, তাহলে কি হবে, মশলাটা চিকেনের ভিতরে ঢুকে যাবে। আর মশলাটার যখন এরকম তেল ভেসে উঠবে তখন বুঝে যাবেন যে এই গ্রেভিটা রেডি। এখন এটার মধ্যে যা দিতে হবে সেটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এখন এটার মধ্যে আমি দিয়ে দিব প্রায় হাফ কাপ পরিমাণে ফ্রেশ ক্রিম, বা যারা ফ্রান্সে আছেন এটা যে ক্রিম লিকুইড সেটা দিয়ে দিব হাফ কাপ পরিমাণে। আর দিয়ে দিব হচ্ছে ধনিয়া পাতা আর কাসুরি মেথির পাতা। এ পর্যায়ে আপনারা একটু চাইলে কাঁচামরিচ কুচিও দিতে পারেন, বাট আমরা রেস্টুরেন্টে দিই না, সেহেতু আমি এখানে দিলাম না। সো ধনিয়া পাতা আর কাসুরি মেথির পাতা দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে আরও মিনিট পাঁচেকের মতন রান্না করব। খুবই সিম্পল একটা ডিশ, কিন্তু অসাধারণ খেতে, এবং এটা পোলাওয়ের সাথে, রুটির সাথে, পরোটার সাথে, নানের সাথে খেলে একদম জমে যাবে এবং আপনি যে কোনো তাওয়াতে মানুষের মন জয় করে ফেলতে পারবেন।
পরিবেশনের আগে অবশ্যই আরেকটু ক্রিম আর বাটার দিয়ে পরিবেশন করবেন আর গেস্টদেরকে তাক লাগিয়ে দিবেন।